বলা হয়ে থাকে নাকি বাকশাল একদলীয় শাসন ব্যবস্থা অথচ এটি ছিল জাতীয় সরকারের আদলে একটি বহুদলীয় শাসন ব্যবস্থা যেখানে যোগ দেয় বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ কমিউনিস্ট পার্টি বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি জাতীয় লীগ এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি দুর্নীতির লাগাম টেনে ধরা আওয়ামী লীগের একক ক্ষমতা ভেঙে দিয়ে সামাজিক ক্ষমতায় ভারসাম্য আনা সম্পদের সুষম বন্টন ও সকলের জন্য টেকসই অর্থনৈতিক ব্যবস্থা নিশ্চিতের লক্ষ্যে সবাইকে সাথে নিয়ে বঙ্গবন্ধু শুরু করতে চেয়েছিলেন তার অর্থনৈতিক বিপ্লব বাকশাল। স্বাধীনতা বিরোধী শক্তি এই বাক্সালের জন্যই বঙ্গবন্ধুকে ফ্যাসিবাদী হিসেবে প্রচার করে তারা বলে বঙ্গবন্ধু নাকি গণতন্ত্রকে হত্যা করেছিলেন অথচ দেখুন দেশ স্বাধীন হল একাত্তরের ডিসেম্বরে আর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় তিয়াত্তরের মার্চ মাসে বঙ্গবন্ধু সরকারের বয়স যখন মাত্র দুই বছর তখনই তিনি বাক্সালের উদ্যোগ নেন বঙ্গবন্ধু নিজেই বলেছিলেন এটি একটি অস্থায়ী ব্যবস্থা সময় হলে সেটি উঠিয়েও নেওয়া হবে তার চেয়ে বড় কথা হলো বাক্সাল কার্যকরী করা যায়নি আমরা জানি না সফল নাকি ব্যর্থ অথচ বিগত বছর ধরে এটি একদল কুলাঙ্গার বাকশাল নিয়ে এমন প্রচার করে যেন এই বাক্সালের কারণেই বাংলাদেশ জান্নাতুল ফেরদৌসে পরিণত হতে পারেনি বদমাস বুদ্ধিজীবীরা এমন ভাব করে যেন বঙ্গবন্ধুর কারণেই তাদের বেহেস্ত হাত ছাড়া হয়ে গেছে